কথায় আছে ঘোড়া কেনার আগে নাকি চাবুক কিনতে হয়। এদিকে আমি ঘোড়াটা কিনে নিয়ে আসছি, কিন্তু চাবুকের কোনো ব্যবস্থাই করতে পারিনি। হুট করে বিড়ালটা কিনে নিয়ে আসছি, আর বিড়ালের ব্যবহারের জন্য যত জিনিসপাতি প্রয়োজন তার কিছুই কিনতে পারিনি। সব কিছুরই প্রায় বিকল্প ব্যবস্থা শুরু করে দিয়েছি। চলুন আপনাদেরও কিছু বিকল্প ব্যবস্থা আজকে শেয়ার করি আপনাদের সাথে। দেখেন তো আমার বিকল্প ব্যবস্থাগুলো আপনাদেরকে কেমন লাগে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বিড়ালটা নিয়ে আসার পরে বিড়ালের থাকার জন্য আমি আমার কাপড়ের র্যাকটা ছেড়ে দিয়েছি। একতলা, দুইতলা, তিনতলা। ওকে আমি নিচতলাতে থাকতে দিয়েছি, কিন্তু ও নিচতলাতে অতটা থাকে না। ও দোতলায় আর তিনতলায় থাকে আর খাটের উপরে থাকে। যাই হোক, থাকার ব্যবস্থাটা মোটামুটি ভালোই হয়েছে, ও ভালো মতনই মানিয়ে নিতে পারছে। কিন্তু হাগুমতো করার জন্য যে জিনিসটার দরকার সেই জিনিসটা অনলাইনে অর্ডার হয়ে গেছে, ওইটা আসছে দেরি হচ্ছে। কিন্তু ওকে পটি ট্রেন করা আছে, ও যেখানে সেখানে হাগুমতো করে না। একদিন আমি বাইর হয়েছিলাম রেডি হয়ে, ঘরে একটা কাপড় পরেছিল, সেই কাপড়ের ওপরেই ও হাগু করে রেখে দিয়েছিল, যেখানে কাপড়টা পরে ফেলে দিতে হয়েছিল। ভাবলাম ওকে যেখানে সেখানে তো আর হাগুমতো করানো যাবে না, ওর জন্য কোনো একটা ব্যবস্থা করতেই হবে। সেই কারণে এরকমভাবে আমি দুইটা কার্টুন নষ্ট করে ফেলেছি। দুইটা কার্টুনের ভেতরে দুইবার বালি দিয়ে রাখছিলাম। আসলে বালি তো ওইভাবে পানি শোষণ করতে পারে না, একবার দুইবার হাগুমতো করলে ওইটা নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। তো তারপরে আমাদের এই ইজিস্কোপ এটাও অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, এটা অলরেডি চলে আসছে। আর ভাবছি এটা একটু ভালো করেই করব, যেহেতু আগেরগুলো বালি ছিল ওগুলো ফেলে দিয়েছি, এগুলো তো আর ওইভাবে ফেলে দেওয়া যাবে না, এটা একটু ভালো করে প্রসেস করতে হবে। তো এই প্যাকেটটা আমি আরও একটু ভালো করে করে নিয়েছি, সুন্দর মতন চারিদিক দিয়ে মুড়ে দিয়ে নিচে একটা পলিথিন দিয়েছি আর তার উপরে আরও দুইটা পলিথিন দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে প্রথমে দিচ্ছি, জানি না কতটা পরিমাণে দিতে হবে, তো চলার মতন দিচ্ছি আর কি। যখন এর জিনিসটা চলে আসবে তখন পরিমাণ মতন দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে আমি চারিদিকটা আবার সুন্দর করে বেঁধে দিচ্ছি, যাতে ও চলাফেরা করতে গেলে ওর পাও লেগে আবার উল্টে পড়ে না যায়। কারণ টাকা দামের জিনিস তো আর নষ্ট করা যাবে না, বালি নষ্ট হইলে হয়েছে, কিন্তু এগুলো তো আর নষ্ট করা যাবে না। সুন্দর করে আমি এটাকে মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে 2-3 পেজ দিয়ে আমি এটাকে বেঁধে দিচ্ছি, যাতে এটা পড়েও না যায় আর পেপারও যাতে ছিঁড়ে না যায়। তো সুন্দর মতন আমি 3 পেজ দিতে গেছিলাম, কিন্তু 3টা পেজ দিতে পারিনি। 2টা পেজ দেওয়ার পরে দেখি আমার জুটটা শেষ হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমি কিন্তু সুন্দর মতন এটাকে প্যাকেট করে নিয়েছি। আর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে ওর হাগুমতো করার জন্য। এখন আর চিন্তা করতে হবে না, আমার ঘরটাও অতটা নোংরা হবে না, আগে কিন্তু নোংরা ছিল। যাই হোক, এটা রেডি হয়ে যাওয়ার পরে আগে যেটা ছিল ওটা ফেলে দিয়েছি, আর ওই পরের জায়গাটা এখন আমি সুন্দর মতন পরিষ্কার করে নেব। হাগুমতো থাকার কারণে একটু মশা মাছি আসছিলো, যেটা আমি সুন্দর মতন মুছে নিচ্ছি। আর তারপরে শুকিয়ে গেলে এই জায়গাটায় রেখে দেবো। এইখানটাতেই ওর হাগুমতো করা অভ্যাস হয়ে গেছে, এইখানটাতেই রাখতে হবে, অন্য কোথাও রাখলে আবার ও অন্যখানে যাবে না। তো এই যে দেখেন আমি মুছে নিচ্ছি, আর তারপরে এখানে আমি রেখে দেবো চেয়ারের নিচে। চেয়ারটা ওর পরিচয় হয়ে গেছে, চেয়ারটার নিচেই রাখতে হবে, আর আমি এটা চেয়ারের নিচেই রেখে দিলাম। তো আমার বিকল্প ব্যবস্থাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।